হ্যালো হাই নমস্কার, আর এক নতুন সকালে তোমাদের সকলকে স্বাগত তোমাদের একান্ত নিজস্ব রাইড রাইট ইউটিউব চ্যানেলে। দেখো বোর্ডে দেখা যাচ্ছে charmurti homestay, নিচে ফোন নম্বর দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সেও ফোন নম্বর দিয়ে রাখবো। তো চলো ডান দিকে যাওয়া যাক। তো বন্ধুরা এসে পড়েছি তোমাদেরকে নিয়ে charmurti homestay. দেখো এসে এসো আমার ঘরে এসো, বোর্ডটা ঢুকেই বাদিকে দেখতে পারবে একটা টেন্ট, আর এই টেন্টটা ওপরে কিন্তু মানে ছাউনি দেওয়া আছে। অনেক টেন্ট এরকম পাবে না ছাউনি দেওয়া টেন্ট। আর ডান দিকে কিছু রুম আছে, এই যে একটা দুটো, আর জাস্ট ওই যে দূরে দেখছো ওখানে হচ্ছে খাবার জায়গা। চলো একটু সামনে এগোই। এই বাদিকে দেখছো আরও দুটো রুম আছে, ম্যাট হাউস। অবশ্যই ভালো লাগবে তোমার এখানে থাকলে পরে। চলো এখানে একটা জাস্ট বনফায়ারের জন্য ব্যবস্থা করা আছে এখানে। চলো এখানে কিছু সিটিং এরিয়া আছে। তো বন্ধুরা দেখতে দেখতে প্রথমে বলে রাখি, যে সকল বন্ধুরা প্রথমবার চ্যানেলে ভিজিট করে ভিডিও দেখছো, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে প্রথম সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে অন করে অল করে দিও। তাহলে কি পরবর্তী যে কোনো ট্রাভেল ভিডিও, ট্যুরিং ভিডিও বা হোটেল সংক্রান্ত ভিডিও সব থেকে আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো তার জন্য কী করতে হবে, <laughs> অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করতে হবে। কি বন্ধুরা গাছটাকে সুন্দর লাগছে না? আর পুরনো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো। আর যদি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে চাও ভিডিওটা, মানে যারা ধরো kankrajhore থাকতে চায় তাদেরকে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, তো তাদেরই অনেকটা কাজে আসবে। তো আর বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে যে কাঁকড়াঝোড়ে কতগুলো হোমস্টে আছে, আর হোমস্টেগুলোর ফোন নম্বর সব কিছু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সটা ফলো করবে। আর স্ক্রিনও দিয়ে রাখছি, আর সাথে স্ক্রিনের আগে যখন নতুন কোনো হোমস্টে আসবে তার ওখানে কিন্তু ভিডিওর মাধ্যমে সব কিছু ফোন নম্বর তো ওখানে তোমরা দেখতে পারবে। চলো কালু, চলো টাটা। তো বন্ধুরা দ্বিতীয় হোমস্টে হচ্ছে kekabani homestay. এই দেখো এসে এসে আমার ঘরে এসে এও কিন্তু একটা বোর্ড পেয়েছে, এই যে কেকাবনি। কেকাবনি নামটা কেন? চলো কি সুন্দর গেটটা দেখো, লেখাটা কি সুন্দর না, কেকাবনি। কেকা কেকাবনি অ্যাকচুয়ালি হচ্ছে, কেকা হচ্ছে ময়ূরের ডাক, ময়ূরের ডাককে কেকা বলে। এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা এখানে টেন্ট আছে।
খুব সুন্দর একদম মোরাম রাস্তা। আর কেমন হচ্ছে এই বনে কিন্তু তোমরা ঘুম থেকে উঠেই ময়ূরের ডাক শুনতে পাবে। আর এই টেন্টগুলোকে সব কিছু এসি, এমনি ডরমেটরি টেন্ট পেছনের দিকে আছে। আর এটা কিন্তু আমি বিনা পারমিশনে ভিডিওটা করছি, তাই হয়তো একটু অসুবিধা হতে পারে, কারণ কাউকে পাইনি আমি জিজ্ঞেস করবো টেন্ট মানে ভিডিও করবো কি না। দাঁড়াও ক্যামেরাটা ঘোরাই, তাহলে এই দেখো এসিটা। আর এখানে হচ্ছে খাবার জায়গা, সিটিং এরিয়া। ওই দেখো দূরে হচ্ছে ময়ূর, ওই দেখো ময়ূর। যে ম্যাট হাউসে থাকার যে অভিজ্ঞতা, তোমরা একবার আসো এই কাঁকড়াঝোড়ে, এই হোটেলে থাকো, এই হোমস্টেতে থাকো। আর এই যে দেখছো এটা homestay, এসো বসো আমার ঘরে।
এখানে আপনার তিনটে রুম আছে, তিনটে রুমে আপনার বারো থেকে পনেরো জন থাকা যায়। ফ্যাসিলিটি বলতে এখানে থাকা খাওয়া পার হেড পার ডে নশো টাকা করে। দুপুরে ডবল ডিম বা মাছ হয়, রাত্রে চিকেন হয়, ব্রেকফাস্টে লুচি বা রুটি, তার সঙ্গে আলুর তরকারি, ডিম সেদ্ধ এগুলো হয়। ইন টাইম দুপুর বারোটা, আউট টাইম দশটা। আমার ফোন নাম্বার হচ্ছে eight seven zero nine eight three four three eight five.
পুরো দেখেছো কাঠের, কিন্তু দোতলা কিন্তু কাঠের, মাটির ওপরে কাঠ। সিঁড়িটা দেখো পুরো মাটির সিঁড়ি, ফ্যানের ব্যবস্থা আছে, এসি হয়তো নেই। চারজন আটজন কিন্তু এখানে হেসে গেলে থাকতে পারবে। চলো একবার বাথরুমটা দেখিয়ে নিই তোমাদেরকে। এই যে বন্ধুরা বাথরুমটা, ওয়েস্টার্ন কোমোট, আয়না। আর এইখানে বন্ধুরা দেখছো যে সুইচ বোর্ড, এখানে কিন্তু তোমরা ওই হিটার দিয়ে জল গরম করতে পারবে। হয়তো গিজার নেই কিন্তু হিটার আছে। চারজনের জন্য চারটে ব্ল্যাঙ্কেট, এক দুই তিন চার, আমি একটা আছি ওখানে। এই কাঁকড়াঝোড়ে কিন্তু হাতে গোনা কয়েকটাই মাত্র homestay আছে, তার মধ্যে এটা একটা সরকারি homestay. কাঁকড়াঝোড়ে এই সরকারি আবাসনটা কিন্তু খুব ভালো আর খুব সুন্দর, একটু একটু হিলের দিকে, একটু উপরের দিকে এটা। আর এর ঠিক সামনেই হচ্ছে সিআরপিএফ ক্যাম্প। আর দেখো পুরোটা তার কাটা দিয়ে ঘেরা। আর এই গেটটা বন্ধ, এই দেখো আমি অন্য গেট দিয়ে এসেছি, তাই পুরোপুরি ভিডিওর মাধ্যমে তোমরা জানাতে পারছো না যে রেট কত, মানে এখানকার রুম ফেয়ার কত। তাই স্ক্রিনে ফোন নম্বর দিয়ে রাখছি আর ডিসক্রিপশন বক্সে ফোন নম্বর দিয়ে রাখবো, তোমরা ওই ফোন করে যোগাযোগ করতে পারো। দেখো আমি এখানে কাউকে পাইনি যে ভিডিও করব তাতে জানবো, তাই দূর থেকে করতে হচ্ছে আমাকে। আর ওই যে দূরে হচ্ছে খাবারের জায়গা। আমি তো বলবো বেস্ট ডেস্টিনেশন বা দুদিনের ছুটি কাটানোর জন্য বেস্ট জায়গা কিন্তু kankrajhor. তোমরা আসো, তোমরা এলেই বুঝতে পারবে কেন আমি বারে বারে বলছি kankrajhor আসার জন্য। আমি প্রথম বুঝতে পারিনি, কিন্তু এসেই বুঝতে পারলাম কি সুন্দর জায়গা এটা।
কাঁকড়াঝোড়ে আর একটা বেস্ট ক্যাম্প কিন্তু এই jhinuk camp. এই যে দেখছো, এই ঝিনুক ক্যাম্পের ভিডিও তোমরা অনেকেই দেখে থাকবে অনেক জায়গায়। আজকে অনেক লোক দেখছি, দেখো অনেক লোক আছে আজকে এখানে। ওই যে টেন্ট দেখছো দূরে, টেন্টের উপরে কিন্তু ছাউনি দেওয়া আছে। আর এই ছাউনি আর টেন্টের মাঝখানে ম্যাট হাউস পাবে তোমরা, রুম পাবে। আর দূরে দেখো ওই যে দুটো টেন্ট আছে। বাইক পার্কিং, বাইক পার্কিং বা চার চাকা পার্কিং কিন্তু খুব ভালো ব্যবস্থা আছে। দূরে দেখো পাহাড়, ঠিক পাহাড়ের পাদদেশে হচ্ছে এই মানে ঝিনুক ক্যাম্পটা। একটা মোহময়ী একটা পরিবেশ, থাকা খাওয়া সব কিছু ভালো।
আমাদের kankrajhor jhinuk ক্যাম্পে প্যাকেজ সিস্টেম আমাদের চোদ্দোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা হচ্ছে রুম রেন্ট আছে, আর টেন্টে আছে বারোশো পঞ্চাশ টাকা। তো সব ফুডিং লজিং দিয়ে আমাদের প্যাকেজ তৈরি করা হয়। এছাড়াও না আদার্স ফেসিলিটি আছে, ওয়েবসাইট দিয়েও বুকিং করা যায়, ডিরেক্ট নাম্বার আছে, ওনার নাম্বার নিয়েও বুকিং করা যায়।
আর হ্যাঁ, নাম্বারটা বলবেন?
ওনার নাম্বার হচ্ছে eight three nine seven zero two nine five four nine, Kankrajhore Jhinuk camp.
Okay, thank you so much, thank you so much. Karam hill view homestay, বোর্ডের মধ্যে ফোন নম্বর দেওয়া আছে, তোমরা একবার চেক দেখে নিতে পারো। আর বন্ধুরা এই করম হিল ভিউ হোমস্টেটা আমঝর্ণাতে, মানে আমলাশোলে। আর এই আমঝর্ণা বা আমলাশোল হচ্ছে পশ্চিমবাংলার লাস্ট গ্রাম কিন্তু এটা। অনেকগুলো কটেজ আছে এখানে। আর এখানেও তাই কাউকে পাইনি, তাই জিজ্ঞেস করতে পারিনি এখানে খাওয়ার জায়গা। আর এই পাইনি বলেই মুশকিল হয়ে গেছে, তাই ফোন নম্বর স্ক্রিনের উপর দিয়ে রাখছি, তোমরা অবশ্যই ফোন করে যোগাযোগ করে এখানে থাকতে পারো। ভালো, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এমনকি এখানে কিন্তু বনফায়ারের ব্যবস্থা আছে। আর একটা ছোট্ট একটা ফোয়ারা আছে। এই যে তোমরা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করো। দেখো আমি কিন্তু ডিটেলস তোমাদেরকে দিতে পারছি না, তার কারণটা হচ্ছে আমি সেরকমভাবে কাউকে পাইনি। দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে, একদম পাহাড়ে পাদদেশে কিন্তু এইটাও। এই আর একটা homestay, কোজাগর homestay, দেখো উপরে ফোন নম্বর দেওয়া রইলো। আর বন্ধুরা এই কোজাগর হোমস্টেটা একটা জিনিস দেখলাম পুরোটাই টেন্টের মধ্যে। দেখো সব অনেকগুলো টেন্ট আছে এখানে, ওই একটি মতো থাকার জায়গা, যে কংক্রিট থাকার জায়গা বাদ বাকি পুরোটাই টেন্ট। আর টেন্টের উপর কিন্তু কোনো ছাউনি নেই। আর দেখো স্ক্রিনের উপরে ফোন নম্বর দিয়ে রাখছি, তোমরা ফোন করে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করে সম্পূর্ণ তথ্য তোমরা কিন্তু পাবে, কি রুম ফেয়ার আছে না আছে সব কিছু। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, কাঁকড়াঝোড়ে বা আমরা আসলে কী কী থাকার জায়গা সব কিছু তথ্য কিন্তু এই একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দিলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।